এই গাড়ী ঘূৰাল যে আপুনি

তোমাকে শুনতে পেলাম যে ইন্দ্রপ্রস্থে পিএইচির যে ল্যাব আছে পিএইচর যে পাম্প হাউস আছে অর্থাৎ ওয়ার্ড নম্বর সতেরো পাশে একটা ছোট্ট বস্তি আছে সেখানে একজন নাবালিকা অর্থাৎ বয়স তেরো অভিযোগের ভিত্তিতে যেটা বুঝতে পারলাম তার উপর শিলতা হয়েছে এবং এই ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করে যাতে উপযুক্ত ব্যক্তির আইনগতভাবে গঠন শাস্তি হয় এবং পাশাপাশি ওই এলাকায় অলরেডি আমাদের যারা কাউন্সিলর আছে তারা গিয়ে বিষয়টা ছানবিন করে রেগুলার যারা মনিটারিং করে সিসিটিভি যারা ওখানে আছে আমাদের বহরমপুর পৌরসভার পক্ষ থেকে সেখানে এই বিষয়ের পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য পুলিশকে সমস্ত রকম মেটেরিয়াল দেয়া হচ্ছে এবং তার সঙ্গে কঠোর অ্যাকশন নিতে বলা হচ্ছে দোষী ব্যক্তির বিরুদ্ধে পাশাপাশি ওইখানে যদি অকারণে কেউ নৈশেস তৈরি করে সে লিস্টও দেওয়া হচ্ছে এই ঘটনার মধ্যে যে কোনো একটা সমাজে ক্রাইম হবে খুন হোক ধর্ষণের মতন সব থেকে বড় অপরাধ হোক বিশেষ করে নাবালিকা মতো যারা এই সিচুয়েশন ফেস করছে ওটা দেশজন তার প্রতিবাদে ঝড় ওঠে কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বহরমপুরের সাংসদ যে কোনো বিষয়ে এখন ভোটের জন্য ভোটে জেতার জন্য কোনো কুল না পেয়ে মরা মাছ থেকে জল হাওয়া এবং এত দূর পর্যন্ত ঠিক ছিল একটা সমাজে যে নারীর অবস্থান একটা সমাজে নারীর অবস্থান সে যতই গরিব মানুষ হোক না কেন তাকে সরাসরি ধর্ষিতা বলে যেভাবে প্রেস বাইট করছে আমার প্রশ্ন কমপ্লেনের যে ভাষা সেখানে ধর্ষণের কোনো ইন্ডিকেশন নেই মেনশন নেই তার পরিবারের দিক থেকে শিলতাহ হয়েছে সিরতাহানিটাও বড় অপরাধ তারও কঠোর শাস্তি হোক এই যে তার এই নিজে ভোট পাওয়ার জন্য এই যে প্রেস বাইট করে যেভাবে গোটা মহিলা সমাজকে বা ওই গরিব মানুষ পরিবারটাকে অসম্মানিত করছে লাঞ্ছিত করছে সমাজের সামনে এসে কীভাবে দাঁড়াবে যে ঘটনা আদৌ ঘটেছে কিনা এখনও পর্যন্ত মানে সাবজেক্ট ইনভেস্টিগেশন সেটার জন্য আইন আদালত কোর্ট পর্যন্ত আছে যাওয়ার রাস্তা আছে বিভিন্ন রকম টেস্টের ব্যাপার আছে তাকে আগে থেকেই পাবলিকলি তার সম্মানহানি করে দেওয়া এটা ভোটের জন্য এত নিচে নামার যে অভিপ্রায় যে প্রক্রিয়া বহরমপুরের সাংসদ অধীরবাবু শুরু করেছেন এটা তার পরিবারের লোক হলে পরে যদি তার পরিবারে কোনো মহিলা থাকে তিনি করতে পারতেন প্রেসে রাজনীতি করতে আমরা জানি যে যে কোনো এইসব ইস্যুতে প্রেস মিডিয়া সব সবসময় নাম হাইট করে রাখে ব্যক্তির পরিচয় গোপন করে রাখে তার ছবি গোপন করে রাখে সেখানে পাবলিকলি তার এরিয়া আইডেন্টিফাই করে তাকে সামাজিকভাবে একবারে ভিকটিম করে দেওয়া এটা কোন ধরনের রাজনীতি আমি বুঝতে পারছি না যদিও শিলতাহানি ঘটনা ঘটেছে আমি হান্ড্রেড পার্সেন্টই মেনে নিলাম ধর্ষণ হানড্রেড পার্সেন্ট মেনে নিচ্ছি ঘটেনি শিলতাহানিক ঘটনাও কঠোরতর অপরাধ তাহলে কি এখানকার সাংসদের দায়িত্ব নেই যে শুধু এই একটা ক্যাপশনের ওপর আমরা থাকতে উনি থাকতে মহিলারা সুরক্ষিত ছিল উনি থাকতে উনি না থাকার ফলে মহিলারা অসুরক্ষিত তাহলে তো উনি তো কন্টিনিউ পাঁচ বছর ধরে এখনও সাংসদ হয়ে আছেন এখনও ক্যান্ডিডেট হয়ে আছেন তাহলে ভোটের সামনে কি মহিলা সুরক্ষার ব্যাপারটা ওনাকে বারবার মনে করি দিতে হয় বহরমপুরের মহিলা সমাজকে যেখানে মহিলাদের এখানে এডুকেশন পার্টিসিপেশন বাইরে থেকে মহিলাদের এখানে থাকার প্রবণতা ব্যারাক স্কোয়ার থেকে আরম্ভ করে লালদিগির পার গোটা শহরব্যাপী মহিলাদের বিভিন্ন রকম ক্যাফেতে আড্ডা এই যে মহিলা সমাজের যে অগ্রগতি এই যে মহিলা এম্পোয়ারমেন্টের কথা আমরা বলি মহিলা বিল পাস হচ্ছে মহিলাদের যে ক্ষমতার অধিকার এবং ক্ষমতার অধিকারে মহিলারা নিজেরা সাহস নিয়ে কাউরির সাহায্য ছাড়াই আমি বলছি না প্রশাসন না আমি না অধিত চৌধুরী কাউড়ি সাহায্য ছাড়াই যেভাবে মহিলারা স্বনির্ভর হচ্ছে যেভাবে শক্তিশালী হচ্ছে এটাকে কন্নি স্যাপ্রিসিয়েট জানানো দরকার সেখানে একটা নিজের মন গড়া কথাকে শিলতানি এবং চরিত্রগত পার্থক্যকে দুটোই অপরাধ দুটোই অপরাধের তারতম্য দুরকম তাহলে পরে সেটাকে পাবলিকলি ওপেন করে একজন গরিব মানুষের মেয়েকে এরকমভাবে সমাজের মধ্যে কলঙ্কিত করা এটা অদীরবাবুর মনে হয় একটু দায়িত্ব নিয়ে কথা বলা উচিত ভোটে জিত আছেই আপনি ভোট যদি করবেন কেউ না করছে না আপনি ভোটে লড়াই করে আপনি অবশ্যই হারবেন এই জায়গা আপনার তৈরি হয়েছে কিন্তু আপনি নিজে হারার সঙ্গে সঙ্গে আপনি পঁচিশ বছর রাজ্যত্ব যখন করেছেন তার যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা আমরা তুলতে চাই না সেটা যেমন রেকর্ডেড সেটা যেমন আপনার পারফরমেন্স তার মধ্যে ভালোও আছে খারাপও আছে দয়া করে রাজনীতি করার জন্য আপনি নারী সমাজকে এভাবে পাবলিকলি কুলুষিত করে না আপনার যদি ইচ্ছা থাকতো আপনি অনেক গোপনে আপনি সেই বাচ্চা মেয়েটিকে তার পরিবারকে আইড রেখে কোর্ট আপনার প্রশাসনের উপর যেহেতু ভরসা নেই কোর্ট পুলিশ সমস্ত রকমভাবে আপনার সিবিআই যেহেতু বিজিবি আপনার সঙ্গে খুব ভালো সম্পর্ক আপনি পার্লামেন্টে আছেন আপনি সিবিআই থেকে আরম্ভ করে সব কিছু করার যদি প্রকৃত যদি আপনার পরিবারের সন্তান হতো আপনি হাইটলি এটাকে তার দোষী ব্যক্তির বিরুদ্ধে শাস্তি আরোপের জন্য এই সব ফোরামগুলো আপনি সহজেই ইউজ করতে পারতেন এটাকে প্রেসে খোল্লাম খোল্লা না করে প্রেসে আপনার রাজনীতির বস্তু না বানিয়ে